আজ পার্সেল ওপেনিং দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সন্ধ্যের সময় দেখো একটা পার্সেল এসেছে, আর সাথে সাথেই পার্সেলটা খুলতে বসেছি। এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস আমার জন্য। এটা ছাড়া আর দুপুরে প্রতিদিন রান্নার সময় এটা ছাড়া খুবই অসুবিধা হচ্ছিল। তো আমার মিক্সিং জারের এই চাটনি জারটা আমার খারাপ হয়ে গেছিলো, মানে ভেঙেই গেছিলো, কাজ চলছিল না। আর বড় জারগুলো দিয়ে প্রতিদিনের কাজ করাটা সম্ভব হয় না, তো তার জন্য শুধু এই চাটনি জারটা অর্ডার করেছিলাম। তো ভাবছিলাম কি জানি মিক্সিতে হবে কি না, কিন্তু ভালো হয়েছে, ঠিকঠাক এসেছে, জিনিসটা সুন্দর হয়েছে। তো এটাই ছিল পার্সেলটা। তারপর দেখো সন্ধ্যের পর চলে এলাম একটু, যেহেতু অনেকটা গরম পড়েছে আর গরমের জন্য এখন আর চাটা খেতে একদমই ভালো লাগে না, তার জন্য চলে এলাম একটু। আর যেহেতু এখন আমের সিজন, বাড়িতে থাকে এনি টাইম আম, তো আজকে ইচ্ছে হলো আজকে সন্ধ্যের সময় একটু ম্যাঙ্গো শেক করে খাই, সবাইকে দিই। তো তার জন্য চলে এলাম একটু ম্যাঙ্গো শেক বানানোর জন্য। আর ম্যাঙ্গো শেক বানানোর জন্য আর একটু আমগুলো একটু বেশি পেকে গেছিলো, তার জন্য বেশি মজে গেলে আমগুলো খেতে ভালো লাগে না, কেউই ভালোবাসে না খেতে। তো তার জন্য শেক করে দিলে সবটাই চলে যাবে। তো দিয়ে দিলাম অনেকগুলো আইস, আর দিয়ে তারপর দেখো শেকটা করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু ক্রিম, আর আমগুলোকে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, দিয়ে দিলাম ক্রিম। আর এবার দিয়ে দেবো একটু দুধ, দিয়ে বাস ঘুরিয়ে নিলেই হয়ে গেল আমাদের ম্যাঙ্গো শেক রেডি। তো ভিডিওটা স্টার্ট করেই তো কথা বলা স্টার্ট করে দিয়েছিলাম, ভিডিওতে welcome জানানোই তো হলো না। তো hello everyone, good evening, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে এই ঠান্ডা ঠান্ডা শেক দিয়েই আজকের সন্ধ্যেটা জমে যাবে আমাদের। আর তোমাদের কেমন লাগে এই ঠান্ডা শেকটা খেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর এখন তো এই আমের সিজনে এই শেকটার আলাদাই মজা। তো এটা খাওয়ার পর আমরা চলে যাব আজকে রাত্রিবেলাতে আমাদের আছে নিমন্ত্রণ আজকে রাত্রির ডিনারে আমার জায়ের বাড়িতে। আর নিমন্ত্রণের কারণ হলো ছেলেদের পৈতে দিয়েছিলাম, আর পৈতের একটা বছর কমপ্লিট হয়ে গেল। এক বছর পর জ্ঞাতির বাড়িতে খেতে হয়। তো আমাদের যেহেতু এখানে জ্ঞাতি বলতে আমাদের জ্ঞাতি সবাই হাইলাকান্দিতে থাকে, এখানে নেই। তো আমার মাসি শাশুড়ির বাড়ি আছে পাশেই, তো মাসি শাশুড়ির বাড়িতেই কিন্তু আমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়ানো হলো, এই জ্ঞাতির নিয়মটা পালন করা হলো। তো দেখো শেক রেডি হয়ে গেছে, আর এবার সবাইকে দিয়ে দিলাম শেকটা, সার্ভ করে দিলাম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো শেক। তো সবাই তো খেয়ে খুব পছন্দ করেছে। তোমাদের কেমন লাগে এই শেকটা খেতে অবশ্যই জানিও।
তারপর চলে এলাম দেখো রেডি সেডি হয়ে জায়ের বাড়িতে। যেহেতু এখানে রাত্রিবেলা নিমন্ত্রণ, তো আস্তে আস্তে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। এখন তো সন্ধে হতে না হতেই 7টা বেজে যায়, যেহেতু গরমের দিন আর দিনটা লম্বা, রাত্রিটা ছোট। তো এসে দেখলাম যে যা পুরো রান্না মোটামুটি আধা রান্না হয়েও গেছে, আর কিছু কিছু রান্না পুরো রেডি করে রেখেছে রান্না করার জন্য। তো এখানে দেখো আজকে করা হবে এখানে পোলাও, আর পোলাও বানানোর জন্য সব কিছু কেটে কেটে কুটে রেডি করে নিয়েছে। তো জায়ের রান্নাটা এবার একটু তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালোই লাগবে। কিভাবে যা পোলাওটা করলো এটাই একটু ভিডিওটা করেছিলাম। তো দেখো প্রথমেই দিয়ে দিল গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে, তারপরে যা যা লাগে সব কিছু পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু দিয়েই করেছে। কিন্তু পোলাওটা আর খেতে খুব দুর্দান্ত হয়েছিল পোলাওটা। এটা যেহেতু ভিডিও করা বেশ কয়েকদিন হয়ে গেছে, তো খেতে খুব দারুণ হয়েছিল। আজ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
তো রান্না মোটামুটি প্রায় শেষেরই পথে। তো এখানে দেখো কি কি রান্না করেছে। এখানে আজকে রান্না হয়েছে ছোলার ডাল, তারপর হয়েছে চিকেন, তারপর হয়েছে, যেহেতু এক বছর আমার ছেলেরা চিকেন খায়নি, ডিম খায়নি, তাই ওদেরকে নিমন্ত্রণ করে কিন্তু চিকেনই খাওয়ানো হলো। আর চিকেন হয়েছে, ছোলার ডাল হয়েছে, আর ভাত করলা পুর করার জন্য সমস্ত সব কিছু রেডি করে রেখেছে। এবার হবে ভাত করলার পুর আর কুমড়ো ভাজা, তারপরে ছিল পোলাও, আর ছিল বরবটি আলু ভাজা। তো অনেক কিছু রান্নাতে অনেক কিছুই ছিল। আর আমি বললাম ওকে এত কিছু রান্না না করলেও হতো, যেহেতু পোলাও আছে আর মাংস আছে, পোলাও মাংসের সাথে আর কোনো কিছুর দরকার পড়ে না। তো তাও অনেক কিছু রান্না করেছে, অনেক কিছু। তো কেউ যদি ভাত বেড়ে দেয় ওটা খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো দেখো রান্না বান্না পুরো শেষ, এবার পুরো ভাত বাড়া হচ্ছে। আর এটা হলো আমাদের পিহু। পিহুকে তো তোমরা সবাই চিনো, আমি অনেক দিনই পিহুকে আমার ভিডিওতে দেখিয়েছি। আর এই যে দেখো আমাদের ডিনার থালি রেডি। তো এটাই ছিল আজকের একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।